জিন্টু ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। মা বোনদের বলে যাই, তারুণ্যের প্রথম ভোট তাদের শীষের পক্ষে হোক। লাল গোলাপ শুভেচ্ছা কুতুব ভাইয়ের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা কুতুব ভাইয়ের জিন্টু ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। জিন্টু ভাই এগিয়ে চলেন, আমরা আছি তোমার সাথে। জিন্টু ভাই এগিয়ে চলেন, শুভেচ্ছার স্বাগতম। প্রথম ভোট তাদের শীষের পক্ষে হোক। জিন্টু ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ঘড়িসারের পক্ষ থেকে, ব্যবসায়িকদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তারুণ্যের প্রথম ভোট তাদের শীষের পক্ষে হোক। জিন্টু ভাইয়ের আগমন, তাদের শীষে ভোট চাই, দাদা দাদিদের বলে যাই, কুতুব ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। জিন্টু ভাইয়ের আগমন, বিচারের মার্কা, সুরস্বরের মার্কা, মোগলাবাজারের মার্কা, জিঙ্গা মানিকের মার্কা, চাচা চাচির মার শুভেচ্ছা।
এলাকার সন্তান।
সালাম নিন, পাগল পক্ষে হোক, কিন্তু পক্ষ থেকে লাল ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ঘড়িসারের পক্ষ থেকে, ব্যবসায়ীদের পক্ষ থেকে, বাজারের মার্কা, চাচা চাচিদের মার্কা, দাদা দাদিদের।
মার্কা রহমানের সালাম, ধানের শীষে ভোট দিন। ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। জিন্টু ভাই এগিয়ে চলো। জিন্টু ভাইয়ের মার্কা, ভাইয়ের মার্কা, ভাইয়ের মার্কা, দুলাল ভাইয়ের মার্কা, মার্কা।
ইনশাল্লাহ।
শুভেচ্ছার স্বাগত থেকে খালেদা জিয়ার মার্কা, মানের সালাম দিন, ভোট দিবেন ভোটারে, দোয়া চাই সকলের। কাগজ তোমার একটি। শুভেচ্ছার স্বাগত বরিশালের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বরিশালের পক্ষ থেকে, কাজল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, কুতুব ভাইয়ের মার্কা।
ভাই জিন্টু ভাই একত্রিশ দফা এখানে। আমি মহিউদ্দিন আহমেদ জিন্টু, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের কাছে আসছি। আমি এই মাছ বাজারের সবাইকে সালাম, আদাব এবং তরকারি বাজার যারা আছেন, মাংসের বাজার যারা আছেন তাদেরকে আমার সালাম এবং আদাব করছি। আপনারা জানেন শহীদ জিয়াউর রহমানের আদর্শকে আমরা বুকে লালন করে পালন করি। এই এলাকার যারা নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে সাথে নিয়ে আজকে আমি আপনাদের সাথে দেখা করতে এসেছি এবং আমাদের তারেক রহমানের একত্রিশ দফা মাধ্যমে যেটা রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা সেই লিফলেট আমরা আপনাদের কাছে বিতরণ করছি। আপনাদের বাজারে ডিস্টার্ব হবে বলে আমরা প্রত্যেকের কাছে যেতে পারছি না, এই জন্য আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যারা রয়েছেন তারা আমরা আশা করব আগামীতে ধানের শীষে ভোট দিবেন এবং এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে দোয়া করবেন, আমাদের নেতা জনাব তারেক রহমানকে দোয়া করবেন। এবং আমরা যারা এখানে আপনাদের মাঝে আসছি, আমাদের যারা নেতৃবৃন্দ যারা আসছেন তাদের সবাই ভালোবাসা নেবেন। ধন্যবাদ।